হ্যালো ফ্রেন্ড, সুপ্রভাত। তো কেমন আছো তোমরা? আশা করি খুব ভালো আছো। তো আজকের ভিডিওটা একটু অন্যরকমভাবে শুরু করলাম। তো দেখতে পাচ্ছ আরেকটা নতুন সদস্য আমার সিংহাসনে বিরাজমান। তো কে বলো তো এটা? আমরা তো আগে পাঁচজন ছিলাম, তো এখন আরেকজন হয়েছে ছজন। তো অনেক দিনের ইচ্ছে ছিল আমার একজন মানে কৃষ্ণর যে অরিজিনাল রং কালো, তো সেই বর্ণের একটা গোপাল আমার মানে খুবই পছন্দের ছিল। তো সেই পছন্দটা আমার দিদি পূরণ করে দিল, বৃন্দাবনে গেছিলো। তো সেই বৃন্দাবন থেকে আমার জন্য একটা গোপাল সোনা নিয়ে এসছে। গোপাল সোনা তো আছেই আমার বাড়িতে, তো গোবিন্দকে নিয়ে এসছে। তো দুই ভাই গোপাল এবং গোবিন্দ, দুজনের দুটো নাম আমি রেখে দিয়েছি। তো আজকে ব্লগটা তোমাদের কেমন লাগলো শুরুতে অবশ্যই জানিও। তো আশা করি ভালো লাগবে অন্য দিনের থেকে একটু। তো যাই হোক, ওদিকে তো গোপাল গোবিন্দের তোমাদের গল্প শোনালাম কিভাবে আসলো আমার পরিবারে। আর এই দিকে দেখো আজকে দুপুরের মেনু কি হয়েছে বলো তো, মানে এঁচোড় দিয়ে একটু খাসির চর্বি মেটে দিয়ে করেছি। তো মেয়ে অনেক দিন ধরে বলছে মা এই রেসিপিটা করো, এই রেসিপিটা করো। তো যাই হোক, এঁচোড়টা ছিল মেজো ননদের বাড়ি থেকে দিয়েছিল, তো সেই এঁচোড়টা অনেক দিন পরই রান্নাবান্না হচ্ছে। আর তার সঙ্গে দাদাভাইকে বলেছিলাম অল্প করেই নিয়ে এসছে। তো যাই হোক চলো, তাই আজকের যে রেসিপিটা শুরু তোমরা দেখতে পাচ্ছ সেটাই তার মশলা টশলা দেওয়ার চলছে আর কি। বা হাতে ক্যামেরা ধরে না, ডান হাতে একা হাতে মশলা মানে দেওয়াটা খুবই টাফ। ওই জন্য আজকে কী করলাম, ক্যামেরাটা একটু দাঁড় করিয়ে রাখলাম, আর মশলাগুলো দিতে ভীষণ সুবিধা হয়। তো চলো দেখতে থাকো, কন্টিনিউ করো। আশা করি ব্লগটা অন্য দিনের থেকে একটু ভালো লাগবে। তো আর যদি ভালো লেগে থাকে কমেন্ট করো তোমরা সবাই যে যেখান থেকে দেখছো, আর কমেন্টের সাথে সাথে একটা করে লাইক করে দিও প্লিজ। তো ততক্ষণে তো আমার এঁচোড়ের রেসিপিটা হয়ে গেছে। আর ওইদিকে আমি পাট শাকটা বসিয়ে দিচ্ছি। তো পাট শাকটা না মানে 2-3 দিনের ছিল, জানি না কতটা কি সেদ্ধ হবে। পাট শাক সবসময় টাটকা রাঁধতে হয় আমার মা বলতো। তো যাই হোক চলো, মানে অলরেডি তো বসিয়ে দিয়েছি রসুন আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে। আর ওইদিকে তো দুপুরে খাওয়া দাওয়া করে এখন দেখো একটু রেডি হয়ে নিয়েছি। তো কোথায় যাব সেটাই হচ্ছে কথা। তো আমরা যেখানেই যাই তোমাদের দাদা ভাই আর আমার দেওর যায় না, আমরা দুই যা ছেলে মেয়ে সবাই মিলে যাচ্ছি। যেহেতু দুজনেরই পরীক্ষা শেষ, তো বাড়িতে আমরা এই দুই যাই রয়েছি আপাতত। তো ভাবলাম দূরে তো যেতে পারবো না, কাছে পিঠেই চলো একটু ঘুরিয়ে আসি বাচ্চাদের নিয়ে। তো কোথায় যাচ্ছি তো দেখতে হলে জানতে হলে আমার সঙ্গে থাকতে হবে, আর ভিডিওটা সম্পূর্ণ ওয়াচ করতে হবে। আশা করি তোমাদের যেইখানে নিয়ে যাব তোমাদের ভিডিওটা ভালো লাগবে।
এখানে জুতো খোল। হ্যাঁ, ওখানে না, ওখানে ওটা ওদিকে যাওয়ার জন্য, আর এদিকে দুর্গা ঠাকুরের মন্দিরটা যাওয়ার জন্য।
তো ফাইনালি চলে এসেছি দুর্গা মন্দিরে। তো দুর্গা মন্দিরটা অনেক দিনই হয়েছে, কিন্তু এই ডেকোরেশনগুলো মানে 2-1 বছরের মধ্যে হয়েছে। তো জায়গাটা এত সুন্দর, এত সুন্দর, শীতকালে আসলে না মানে এই জায়গা ছেড়ে তোমাদের যেতেই ভালো লাগবে না। কিন্তু শীতকালের সময় আমাদের আসাটা একটু সমস্যা ছিল, আজ যাব কাল যাব করে করে তো আসাই হয়নি। তো ওখান থেকে ঘুরে টুরে আমরা আসার পথে বিগ বাজারে নেমেছিলাম। তো যা বললো চলো বেলা আছে যখন আমরা একটু বিগ বাজার থেকে ঘুরেই আসি। তো বিগ বাজারে ঢোকার আগে একটু যেহেতু খুবই গরম, শরীরটাকে একটু ঠান্ডা করার জন্য সবাই একটা করে মাজা খেয়ে নিলাম। আর এখানে চলো ভেতরে ঢোকার আগে তো তোমরা সব জানো যে মলে ঢোকার আগে ব্যাগটা রাখতে হয়, তো ছেলের হাত দিয়ে ব্যাগটা পাঠিয়ে অলরেডি আমরা ঢুকে গেছি, দেখছি। আর ছেলেরা তো মানে জিনিস দেখে এটা নেবো মা, ওটা নেবো মা, মানে পাগল হয়ে যাচ্ছে। আমার ছেলে বড় হয়েছেই সার, মানে দেখো দুই ভাই বল খেলতে শুরু করে দিয়েছে, দেখতে পাচ্ছ ওদের কাণ্ড কারখানা। আর আমরা দুই জায়ে মিলে দেখছি। তো যাই হোক চলো, আমাদেরও একটু মনে হয় আমরা বড় হলে কী হবে, যে কোনটা ছেড়ে কোনটা নিই। তো ফাইনালি দেখে টেকে দেখতে কি সুন্দর না জায়গাটা, রাস্তাটা, মানে পাশ দিয়ে আবার ট্রেন গাড়ি যাচ্ছে, মানে ভিউটা ভীষণ ভীষণ সুন্দর বাইপাসে তো বিগ বাজারটা। তো ফ্রেন্ডস আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম, টাটা।